আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। আপডেটটা খুব ইম্পর্ট্যান্ট, তো সকলে জয়েন করুক, দেন আমি বলছি। ওকে, অনেকেই জয়েন করেছেন, সো let's start. ওকে, অনেকেই জয়েন করেছেন, সো let's start. প্রথমত যেটা খুব গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে যে তোমাদেরকে এটা আমি বারবারই বলেছিলাম যে East Bengal কোচ অস্কার ব্রুজোন তিনি কিন্তু একজন ফরেনার রিপ্লেসমেন্ট নিয়েছেন। ইভেন দো বলা ভালো যে রিপ্লেসমেন্ট না হলেও যারা এক্সিস্টিং ফরেনার্সরা রয়েছেন তাদেরকে যদি কোনো কারণে বাজেট সমস্যার কারণে নাও ছাড়া যায় তাহলেও কিন্তু তিনি বলেছিলেন যে জানুয়ারির যে সেকেন্ড ট্রান্সফার উইন্ডো রয়েছে, সেকেন্ড ট্রান্সফার উইন্ডো যদি বন্ধ হয়ে যায় তারপরেও যাতে কোনো একজন ফরেনারকে নেওয়া হয়। এবং সেক্ষেত্রে তিনি এটাও বলেছিলেন যে যদি কোনো ফ্রি প্লেয়ার পাওয়া যায় সেই ফ্রি প্লেয়ারকে যাতে East Bengal ম্যানেজমেন্ট সাইন করায়। তো এইটা নিয়ে আমিও তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। ইভেন আমার এটাও মনে আছে যে kerela blasters FC ম্যাচের আগে East Bengal কোচ অস্কার ব্রুজোন যে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সটা করেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে তার কিন্তু একজন ফরেনারকে লাগবেই এবং সেক্ষেত্রে ফরেনার চেঞ্জের অপশন ইস্টবেঙ্গলের কাছে অনেকগুলোই ছিল। যেহেতু saul Crespo র ব্যাপারে তোমাদেরকে কালকেই আপডেট দিয়েছিলাম যে saul Crespo র কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাক করার পসিবিলিটি নেই। ইভেন তার যে ইঞ্জুরিটা রয়েছে, তার কাল যে মেডিকেল রিপোর্টটা এসেছে আমি সেই আপডেটটাও দিয়েছিলাম যে তিনি হয়তো খুব তাড়াতাড়ি ব্যাক করতে পারবেন না। তো সেক্ষেত্রে saul ক্রেসপোকে ছাড়ার একটা অপশান তো ছিলই, কিন্তু না ছাড়লেও তাকে অ্যাটলিস্ট ডি রেজিস্টার করার একটা অপশান ছিলই। কারণ আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে ডিসেম্বর মাসের 7 তারিখ থেকে, 7th of December থেকে কিন্তু East Bengal 6 ফরেনার্সের যে সার্ভিস, 6 ফরেনার্সের সার্ভিস কিন্তু East Bengal ম্যানেজমেন্ট পায়নি। এটা অবশ্যই একটা খুব খারাপ একটা বিষয়, কারণ সব টিম যখন ফরেনার্সদেরকে একদম প্রপারলি ইউটিলাইজ করছে, East Bengal কিন্তু সেই ফরেনার ইউটিলাইজেশনটা তারা একেবারেই করতে পারছে না। এটা অবশ্যই একেবারেই খুব একটা ভালো ব্যাপার নয়, কিন্তু আনফর্চুনেটলি East Bengal কিন্তু সেইটা করতে পারেনি। তো স্বাভাবিকভাবেই saul Crespo র অ্যাভেলেবিলিটি কিন্তু এখনও একটা কোশ্চেন মার্কের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে হেক্টর উস্তে তিনিও কিন্তু ফিট নন। তো সব মিলিয়ে এই মুহূর্তে আমরা যদি ইস্টবেঙ্গলের ফরেনার স্কোয়াডটার দিকে তাকাই তাহলে কিন্তু সেটার অবস্থা খুবই খারাপ। তো হিজাজি মায়ের তিনিও তো আগের দিন গোল করেছেন, কিন্তু তার পারফরমেন্সও আগের সিজনের মতো একেবারেই আশানুরূপ নয়। অন্যদিকে ডিমিট্রিওস দিয়ামান্তাকোস তিনিও কিন্তু নিজের সেরা ফর্মের ধারে কাছে নেই। ক্লেটন সিলভা তিনি কোনোরকমভাবে চালানোর একটা ট্রাই করছেন। saul Crespo তিনি কিন্তু মাঠে নামার মতো কন্ডিশন নেই। হেক্টর উস্তে তারও কিন্তু একটা গ্রেড 1 ইঞ্জুরি রয়েছে। তো স্বাভাবিকভাবেই আমরা যদি ইস্টবেঙ্গলের ফরেনার্স এই স্কোয়াডটার দিকে যদি তাকাই তাহলে কিন্তু সেই ফরেনার স্কোয়াডের অবস্থা একেবারেই খুব একটা ভালো নয়। তো বলা যায় আশার প্রদীপ একমাত্র Richard Celis, যিনি পুরো মানে টিমের দায়িত্বটা কিন্তু নিয়েছেন, রেসপন্সিবিলিটি যেটা বলে সেটা পুরোটাই তিনি এসেই নিজের কাঁধে নিয়ে নিয়েছেন। কিন্তু যেটা প্রবলেম, Richard Celis তিনিও কিন্তু 70% 80% ফিট এবং তিনি যদি এতটা বেশি প্রেশার নেন তাহলে কিন্তু তারও যে কোনো সময় ইনজুরি হয়ে যেতে পারে। তো স্বাভাবিকভাবেই কোচের যে বক্তব্যটা ছিল, আচ্ছা 100 জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন। ছোট্ট একটা রিকোয়েস্ট আমি সবসময় করি, প্লিজ প্রত্যেকে একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ যেটা সত্যি কথা সেটা আমার মনে হয় সকলকে বলে দেওয়াটা ভালো, কারণ অনেকেই অনেক রকম আশা করে রয়েছে নিউ ফরেনার্সের ব্যাপার নিয়ে। আমার মনে হয় যেটা একদম সত্যি আপডেট সেটা আপনাদের সামনে নিয়ে আসাটাই বেটার। সো একটা ছোট্ট রিকোয়েস্ট করবো প্রত্যেককে যে স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন। ওপরে দেখুন 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও কিন্তু লাইক অপশনটা পেয়ে যাবেন। তো যাই হোক, এবার যেটা আমি আসছিলাম ইম্পর্টেন্ট ম্যাটারটায়, যে কোচের যেটা বক্তব্য, তিনি কিন্তু বলেছিলেন যে ট্রান্সফার ফি দিয়ে ইভেন কোনো ক্লাবের সঙ্গে আন্ডার কন্ট্রাক্টেড আছে এরকম কোনো প্লেয়ারকে নেওয়ারও দরকার নেই। যদি কোনো ফ্রি প্লেয়ার পাওয়া যায় যে এই মুহূর্তে পুরো ফ্রি রয়েছে, ইভেন যদি জানুয়ারিতে নাও নেওয়া পসিবল হয়, তার কারণ জানুয়ারি প্রায় শেষের পথে, আজকের 27 জানুয়ারি, তো জানুয়ারিতে যদি নাও নেওয়া পসিবল হয় তাহলে ফেব্রুয়ারিতে East Bengal যেন একজন ফরেনারকে সাইন করায়। ইভেন অস্কার ব্রুজোন এই অপশানটাও দিয়েছিলেন, যদি এক্সিস্টিং ফরেনার্সদেরকে রিলিজ না করে তাদেরকে রেখে দিয়েও যদি অন্য কোনো ফরেনারকে সাইন করানো যায়, সেটা যাতে East Bengal ম্যানেজমেন্ট ট্রাই করে দেখে। কিন্তু আজকের আমি বলতে বাধ্য হচ্ছি, অস্কার ব্রুজনকে কিন্তু মোটামুটি এক প্রকার এই বিষয়টা জানিয়ে দেওয়াই হয়েছে, তার যে এক্সিস্টিং ফরেনার্সরা রয়েছেন সে এক্সিস্টিং ফরেনার্সদেরকে দিয়েই তাকে এই পুরো সিজনটা চালিয়ে নিতে হবে। আমার মনে হয় it's really a very bad decision. তার কারণ আমি এটা বিশ্বাস করি না যে ম্যানেজমেন্টের কাছে এইটুকু টাকা নেই যাতে একজন ফ্রি প্লেয়ারকে আনা যাবে না। এই যে তারা রিচার্ড সেলিসকে নিয়ে এসেছেন, রিচার্ড সেলিসের জন্য তাদেরকে এমন কিছু বেশি টাকা কিন্তু খরচ করতে হয়নি। তো রিচার্ড সেলিসের মধ্যে এরকম 50 লাখ, 60 লাখ, 70 লাখসে ভালো প্লেয়ার পাওয়া যায়। এবং কোচ যখন বারবার একটা রিকোয়েস্ট করেছে, তো কোচের একটা রিকোয়েস্ট, ইভেন কোচ এটাও বলেছে যে কাউকে এই মুহূর্তে ছাড়তে হবে না, কারণ ছাড়তে গেলে একটা কম্পেনসেশনের ব্যাপার থাকে, তো কম্পেনসেশন দেওয়ার কোনো দরকার নেই, শুধু আমাকে একজন নিউ ফরেনার এনে দিন যিনি বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন এবং যিনি ডিফেন্সকেও সাহায্য করতে পারবেন আবার অফেন্সকেও হেল্প করতে পারবেন। মানে ডিফেন্স আর অফেন্সের মধ্যে একটা যে ব্রিজ তৈরি করা, সে ব্রিজের কাজটা যাতে তিনি করতে পারেন। কিন্তু আনফর্চুনেটলি আমি এটা বলতে বাধ্য হচ্ছি, ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু এক প্রকার এইটা কোচকে বলেই দেওয়া হয়েছে, তার যারা যারা এক্সিস্টিং ফরেনার্স রয়েছেন সে এক্সিস্টিং ফরেনার্সদেরকে নিয়েই কিন্তু তাকে এই সিজনটা কমপ্লিট করতে হবে। ইভেন দো কোচ যেটা বলেছিলেন তার কিন্তু এএফসি কাপের ম্যাচেসগুলো খেলার জন্য একজন ফরেনার দরকার, সেটাও কিন্তু আপাতত যতটা আপডেট সেক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত নিউ ফরেনার্সের ব্যাপারে কিছু ভাবিনি। দফায় দফায় মিটিং হয়েছে, বেশ কিছু ব্যাপার নিয়ে কিন্তু কথাবার্তা বলা হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি কাউকেই কিন্তু এখনও পর্যন্ত শর্টলিস্ট করা বলো বা কাউকে রিলিজ করে কোনো প্লেয়ার আনা বলো, ইভেন সবাইকে রেখে দিয়েও একজন নিউ প্লেয়ার আনা, এটা কিন্তু হচ্ছে না। আমি বলবো East Bengal ম্যানেজমেন্টকে কিন্তু কোচের এইটুকু কথা, কারণ যিনি ট্রাই করছেন, যিনি যথেষ্ট ভালো কাজ করার ট্রাই করছেন, তার এইটুকু কথা কিন্তু শোনার দরকার রয়েছে। আদারওয়াইজ কিন্তু এই কোচও যদি চলে যায় তাহলে কিন্তু East Bengal এর জন্য সামনের সিজনে আরও খারাপ টাইম কিন্তু ওয়েট করে রয়েছে। তার কারণ তিনি এত খারাপ টাইমের মধ্যে, আমি তো বলছি 7th of December থেকে তিনি 6 ফরেনার্সকে কখনোই হাতে পাননি, তা সত্ত্বেও তিনি টিমটাকে মোটামুটি কিন্তু একটা জায়গায় নিয়ে গিয়েছেন। তো এরপরেও যদি কোচের এই সামান্যতম আর্জিটুকু যদি না রাখা হয়, কোচ যদি এরপরে যদি চলে যান, তাহলে কিন্তু তার সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কিন্তু থাকবে East Bengal ম্যানেজমেন্টের ওপর এবং তাদের ইনভেস্টার ইমামির ওপর। এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি যেটুকু আপডেট পেলাম সেটা আমি বললাম। অনেকেই বাজেটের কথা বলবে, বাজেটটা কিন্তু ফ্যাক্টর নয়, কারণ আমি এটা মনে করি না যে এখন যে এক্সিস্টিং বাজেট রয়েছে সেখানে যদি আর 50, 60, 70 লাখ যদি বেশি দিতে হয় তাহলে মারাত্মক কিছু যায় এসে যাবে, এটা আমি কখনোই মনে করি না। But that's the really bad thing. আমার মনে হয় যে আপনারা যেরকম যেরকম পারেন সোশ্যাল মিডিয়া মারফত একটা সুস্থ প্রতিবাদ কিন্তু এটার এগেনস্টে করা দরকার। তার কারণ যে কোচ এতটা ট্রাই করছেন তাকে যদি এইটুকু যদি ফ্যাসিলিটিস না দেওয়া হয় তাহলে তিনি কী ভরসায় থাকবেন, এইটা নিয়ে কিন্তু একটা ডাউট ক্রিয়েট হয়েই যায়। তো যারা যারা সবাই জয়েন করলেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, শেয়ার করুন সকলের সঙ্গে, যাতে আমাদের কথাগুলো সকলের কাছে পৌঁছাতে পারে। আমরা খুব ছোট্ট চ্যানেল, চেষ্টা করি যেগুলো একদম পারফেক্ট আপডেট সেগুলো আপনাদের সামনে ডেলিভার করতে। তো অনেকেই জয়েন করেছেন, যারা যারা সবাই জয়েন করলেন প্লিজ সকলকে বলবো একটু শেয়ার করুন ভিডিওটা, আর অবশ্যই স্ট্রিমিংটাকে লাইক করতে ভুলবেন না। রাত্রেবেলা আরও অনেক আপডেটস আছে, লাইভে দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সঙ্গে। Thank you so much to all of you.